নারী দিবস উপলক্ষে ইফতার পার্টির আয়োজন করেছেন। সুতরাং তারা অবশ্যই নারীকে অনেক উঁচু স্থানে স্থান দিচ্ছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আশার কথা, বিশেষ করে বর্তমানে আমরা বাংলাদেশে যেই অবস্থা দেখছি সেই প্রেক্ষিতে। এবং দুঃখের কথা যে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাব কিন্তু নারী দিবস উপলক্ষে কোনো অনুষ্ঠান করেনি। সেক্ষেত্রে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। এখানে আমার অনেক নারী সাংবাদিক সহযোদ্ধারা রয়েছেন, তাদের সবার পক্ষ থেকে আমি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটিকে ধন্যবাদ জানাই। আমার খুব ছোট্ট দুটো বক্তব্য, সেটা হচ্ছে যে নারী দিবস উপলক্ষে আমি মনে করি আমাদের নারীদেরও একটা বড় ভূমিকা আছে। আমি সব নারীকে বলবো যে আপনারা যখন মা হবেন বা হয়েছেন, একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা নিজেদের সন্তানকে যেন মানুষ হিসেবে গড়ে তুলি, ছেলে কিংবা মেয়ে হিসেবে চিন্তা না করে মানুষ হিসেবে গড়ে তুলি। ছেলে যদি মানুষের মতন মানুষ হয়, সে কিন্তু নারীর প্রতি সম্মান করবে, এবং একজন নারীও যদি সত্যিকারভাবে মানুষ হয়, সে কিন্তু সমাজের প্রতি, তার আশেপাশের পুরুষদের প্রতি ভালোবাসা, সম্মান সব রেখেই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। তাহলে এই যে হানাহানি কিংবা এই যে নারীর জন্য একটি বিশেষ দিন, নারীর জন্য যদি একটি বিশেষ দিন থাকে তাহলে পুরুষের জন্য একটি বিশেষ দিন থাকা উচিত। সুতরাং আছে নাকি? তাহলে সেটা আমরা উদযাপন করব এবং আমরা আশা করব যে পুরুষ দিবসে নারীদেরকে এভাবেই দাওয়াত করা হবে। তবে বিশ্বময় এই নারীর প্রতি সহিংসতাটা কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং আমার মনে হয় প্রতিটি বাবা মায়ের দায়িত্ব তার সন্তানকে একজন মানুষ হিসেবে গড়ে তোলা। এবং মানুষের সংজ্ঞা কিন্তু খুব সহজ, কিন্তু আবার সেদিক থেকে চিন্তা করলে খুব কঠিন। একজন মানুষ যদি আপনি তৈরি করতে পারেন, পৃথিবীটা হানাহানি, বৈষম্য সব দূর হয়ে যাবে। সুতরাং আমাদের মনে হয় আজকে আমাদের আরো বিশেষ করে এই প্রতিজ্ঞা করা উচিত যে চলুন আমরা প্রত্যেকে নিজের সন্তানকে মানুষ হিসেবে গড়ে তুলি। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে নারী দিবস উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, এবং এটাও আমাদের জন্য একটা বড় শক্তি, বড় পাওয়া। সবাই ভালো থাকবেন।
বাংলা রিপোর্টার্স ইউনিটি প্রায় বিগত ৮ বছর যাবৎ আমরা ইউকেতে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এবছর আমরা ইফতারের পাশাপাশি ব্যতিক্রমধর্মী আন্তর্জাতিক নারী দিবস পালন করছি। আমরা আমাদের দায়বদ্ধতা থেকে আমরা দেখছি আমাদের অনেক নারী সদস্য রয়েছেন, আমাদের শ্রদ্ধা জানানো উচিত তাদের প্রতি এই দিবসে। এজন্য আমাদের এই আজকের আলোচনা, আপনারা এই সবাই এই আলোচনায় অংশগ্রহণ করেছেন, আসছেন। আমি আমার সংগঠনের পক্ষ থেকে সবাইকে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি সবাই আজকের অনুষ্ঠান উপভোগ করবেন এবং আমাদের ইফতার, আমাদের সংগঠনের পক্ষ থেকে ইফতার আপনারা উপভোগ করবেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার স্বাগত বক্তব্য।
যে আমরা অনেক হয়ে গেছে দেখতেই বা আমরা তার পিছনে কিন্তু পুরুষসকলের হেল্প আছে, নাইলে কিন্তু কেউ যাইতে পারলাম না অতখান কইয়া। আমরা দেখো আজকে আমরা পার্লামেন্টে 4 জন এমপি, বাঙালি এমপি 4 জন আমরা মহিলা। তো আমরা প্রাউড ফিল করতাম যে আমরা মহিলা অনেক দূর আগে গেছে। আজকের দিনটা হইলো আমরা তারা সাকসেস সবটা আমরা ইয়ে করতাম। আর সেম টাইম আর কি যে রিসেন্টলি দেখলাম বাংলাদেশও খুব বেশি যে রেপ খুব বেশি বাড়ছে, বাচ্চা তোরে ছোট ছোট বাচ্চা এর লাগে আমি প্রতিবাদ জানাইলাম যে এরকম ভায়োলেন্সের এগেনস্টে ইয়ে করলাম। আর আমি আসলে বেশি টাইম দিতাম না, আমি একটা শর্ট মেসেজ দিব যে আজকের দিনটা হইল today is only a reminder to respect women, to give her equality, to make her smile, to give her justice, to treat her a human.
UK Bangla reporters ইউনিটির আজকের এই ইফতার মাহফিল এবং আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভায় আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কষ্ট করে
যে একটা রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের যে সিচুয়েশন, অত্যন্ত নারীরা অত্যন্ত নিরাপদ বোধ করছে। আমরা এখান থেকে দাবি রাখতে চাই এই বর্তমান বাংলাদেশ সরকারের কাছে, এই বাংলাদেশে যে নারীরা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, তার সঠিক বিচার ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির আজকের ইফতার মাহফিল থেকে আমরা দাবি রাখতে।
একটা মা, একটা ভালো মা একটা ভালো জাতি উপহার দিতে পারে। নজরুল বলেছিলেন যে কোনো কালে একা হয়নি তো জয়ী, পুরুষের তরবারি শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লোককে। তো নারীরা আসলে প্রেরণার উৎস এবং নারীদের দ্বারাই এ সমাজের অনেক পরিবর্তন ঘটে। বর্তমান বিশ্বে নারীরা, আপনি বলেন রাজনীতি, ব্যবসা কিংবা চাকরি, প্রতিটা ক্ষেত্রেই নারীদের আমরা জয় জয়কার আমরা দেখতে পাচ্ছি। আপনাদের সামনে আমার দীর্ঘদিনের সহকর্মী হাফসা ইসলামের একটা এক্সাম্পল দিব। উনি বিভিন্ন কমিউনিটির বিভিন্ন গ্রুপের সাথে উনি ইনভলভ রয়েছেন। উনি ছাড়া উনি বিশ্ব কবি মঞ্চের সেক্রেটারি, উনি ছাড়া কোনো কবিরা নিয়োগ, কোনো কবি কবিতা লিখতে পারবেন না।
আমার সংহতি প্রকাশ করে আমি আমার সভাপতি।
শাশ্বত। আমাকে ছাড়া ইতিহাস জন্ম নেয় না।
এবং এই কমিউনিটিকে এই দিবসটার তাৎপর্য নিয়ে কিছু বলার জন্য আহ্বান জানাই।
যেটা এগুলো যাতে হয় না, এবং এগুলো আমার মনে হয় আমরা বাঙালিরা অন্তত আমরা গড় থেকে শুরু।
ধন্যবাদ সুন্দর আয়োজন করার জন্য, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
সমাজ, কিন্তু এট the same time আমরা মহিলারা কিন্তু
নারীকে কন্যা, জায়া, জননী হিসেবেই দেখি।
অনেক সংবেদনশীল।
অ্যাক্সেলারেশন, অ্যাকশন। তো
দিবসের আজকের এই আলোচনা সভায় আমি সকল নারীদের প্রতি শ্রদ্ধা জানাই।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির চমৎকার এই আয়োজনকে
সুন্দর আয়োজন করার জন্য, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Yes. Bilkis, a girl of year 5, was raped. She was raped and left by the preacher of madrasa. She was raped and hanged to death. Distressed villagers are slamming their chest, pains their mourners turn into helpless tears. Narsingdi sky was shaking and heavy. Rina was raped by a bus aide. She became the hot cake for mockers. Rina's mom was frightened and crying. None will marry her now. She is raped. Who will marry her? We are poor. Who will come forward for us? How helpless are they? Can you believe that? Are they the human species of 21st of century? Are they the species of so-called civilized world? Is their dignity still in the scale of prejudice? Is their liberty still caged into the invisible custody? Victims are noble creatures, not just women. Victims are moms, sisters, daughters, not just women. Victims are who judging them, judging their indignity? Me? You? We? Flag your remark, flag the dignity of women. If you can't do that, just leave them alone. Leave their pains as blame yourself.
আসলে thank you. নারী দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা।
মেয়েরাই কিন্তু সব রান্না করে, সন্তান লালন করে, সবকিছু মেয়ে।
এগুলো যাতে হয় না, এবং এগুলো আমাদের, আমার মনে হয় আমরা বাঙালিরা অন্তত আমরা
নারী আলোয় ছটায় ছড়িয়ে পড়ি, প্রেমের উষ্ণতায় ভরিয়ে দেই ঘর, জগৎ সংসার। আবার যখন আমায় দাবাতে চাই
কিভাবে করা যায়? শুধু নারীরা নির্যাতন হয় না, পুরুষরাও হয়। এবং আমি একটা বলতে চাই যে পুরুষরা অনেক নীরবে তারা কষ্ট সহ্য করে, প্রকাশ করেন না। শুধু শুধু মেয়েদের কষ্ট হয়, পুরুষদেরও কষ্ট।
নীরবে সয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا ولنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.